ওরে আবুল ফজল ফাইজি যারা শরীফ শরীফার মধ্যে কোন কিছু দেখ না ওরাই আবুল ফজল ফাইজি ওদের চাকু মুছ ওদের টুপি খুলে নেন ওদের চুবা নবিয়া থেকে ওদের চুবা নামাতে হবে ওদের চুবা নামিয়ে ফেলতে হবে ওদের জুব্বা খুলে ফেলতে হবে ওদের মাথা টুপি নামিয়ে ফেলতে হবে যদি রাস্তায় ওদের টুপি না খোলেন ওদের চুবা না খোলেন তোরা মরিস কেন তোকা দিবে মেইমান দ্বারা চক্রান্ত করবে

শিক্ষক বৃন্দ সকলের স্তরে সচেতন আমরা আলোচনা করছি করতে যাচ্ছি সম্পর্কে ইতিমধ্যে এ আপনারা জেনেছেন দেখেন একটা জাতিকে পরিবর্তন করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন শিক্ষা ও সংস্কৃতি এর জন্য কোরআনে প্রথম শুরুটাই শিক্ষা দিয়ে প্রথম পাস্ট এখান থেকে কোরআন শুরু পড়ো আপনারা জানেন কিনা আমি জানি না শিক্ষা আলো আল এলম নুরন শিক্ষাক আলো আলোর থেকে যদি মানুষকে বঞ্চিত রাখা যায় তাহলে যা ইচ্ছা তাই করানো সম্ভব এর জন্য ব্রাহ্মণরা কিন্তু কোনো দলিতদেরকে শিক্ষা দেয়নি হিন্দুদের মধ্যে কিন্তু দলিতদের শিক্ষা গ্রহণ করা খুবই পাপের কাজ অনেক পাপের কাজ কেন পাপে এই যে আম্বেদকার যে ভারতের সংবিধান রচনা করছে সেও কিন্তু দলিত বংশের লোক সে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার জন্য ঢুকতে পারে নেই কেন ঢুকতে পারেনি সে দলিত এই কারণে যাই হোক এই ইতিহাস আমার বলার দরকার নেই আজকে শিক্ষার নামে কি চলছে আমি সংক্ষেপে বলবো দেখেন এটা হলো আমাদের মাদ্রাসার ইফতদায়ী বই এতেটাই বইয়ে যে সালামের পরিবর্তে সালামের পরিবর্তে হাত উল্টো করে এই যে আনন্দ বাজার পত্রিকায় প্রণাম দেওয়ার যে পদ্ধতি এই উল্টো হাত এই যে দেখেন আনন্দ বাজার পত্রিকায় যে ছবি ছাপা হয়েছে ঠিক আমাদের সন্তানদেরকে ওই একই ছবি সেই আলোকে তাদেরকে প্রণাম দেওয়ার শিক্ষা দেওয়া হচ্ছে দেখেন এখানে শুধু নাচ গান এটা কিন্তু ইত্যাদি মাদ্রাসা আমাদের মাদ্রাসার ছেলেদেরকে আমি দু একটা উদাহরণ এখানে অনেক পৃষ্ঠা আছে। এখানে দেখেন আমাদের গ্রাম্য সেই ছবিগুলি আগে কি ছিল আর এখন সেখানে দেখানো হচ্ছে ছেলে মেয়েদের অবাধ চলাফেরা আগে দেখেন বাবার মাথায় টুপি ছিল মায়ের পরনে ফুল হাতার ব্লাউজ ছিল মাথায় কাপড় ছিল সেখানে বাবার থেকে টুপি উঠিয়ে দেওয়া হয়েছে শার্ট প্যান্ট পরানো হয়েছে সন্তানের থেকে টুপি ফেলে দেওয়া হয়েছে মায়ের মাথাকে কাপড় ফেলে দেওয়া হয়েছে ফুল হাতার ব্লাউজ সেখান থেকে নামিয়ে দেওয়া হয়েছে এরকম ভাবে ইফতদায় থেকে এইভাবে চলতেছে এরপরে আসেন আগে আমাদের শিক্ষার মধ্যে কি ছিল বাংলাদেশ কৃষি নির্ভরশীল দেশ আপনারা জানেন আমাদের দেশের এখন পর্যন্ত সত্তর আশি পার্সেন্ট মানুষ কৃষির উপরে নির্ভর করে আমাদের বাংলাদেশের পাঠ্যপুস্তকের মধ্যে একেবারে ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে কৃষি শিক্ষা দামি দামি কথা এখানে আস আপনি বিশ্বাস করবেন না এই যেমন নবম দশম শ্রেণীতে যে কৃষি শিক্ষা চমৎকার একটা ছেলে যদি এই বইটা পড়ে তাহলে কিভাবে কৃষি করতে হয় মুরগি পালন করতে হয় গরু পালন করতে হয় স্বনির্ভরশীল কিভাবে হতে হয় এটা একেবারে হাতে নাতে শিক্ষা দেওয়া হয়েছে কিন্তু সেই কৃষি শিক্ষা বাদ এখন আমাদের পাঠ্যপুস্তকের মধ্যে কৃষি শিক্ষা নাই সেখানে তিনি আর্টস দেখেন এই গার্হস্থ শিক্ষা এই গার্হস্থ বিজ্ঞানও কিন্তু আমাদের মেয়েদের জন্য খুবই প্রয়োজন ছিল কিভাবে সেলাই করবে রান্না করবে ঘরে কিভাবে শিল্প উন্নয়ন করবে খুব সুন্দর মতো হাতে নাতে শিক্ষা দেওয়া হয়েছিল মানে স্বনির্ভরশীল পরিবার গড়ার জন্য যা কিছু শিক্ষার দরকার ছিল সে কিন্তু এখানে হয়েছে হয়েছে কিন্তু বাদ এখন আসছে কি এই যে নাই দেখেন ছবির মধ্যে শিল্প সংস্কৃতি সব কিসের ছবি দেখছেন তো এই ঢোল তারকা ইসে তবলা একতারা এই শিল্প সংস্কৃতি সেখানে হারমোনিয়াম প্রত্যেকটা বই দেখেন হারমোনিয়াম এই যে ঢোল এই যে দেখেন শিল্প সংস্কৃতি সেখানে তবলা মাথা একটা যে বুকের মধ্যে তবলা নিয়ে বাজাইতেছে প্রত্যেকটার মধ্যে শুধু একটা না এই শিল্প সংস্কৃতি দেখেন এই যে সেখানে হারমোনিয়াম শিল্প সংস্কৃতির মধ্যে শিল্প সংস্কৃতি এটা শিল্পকলার কাজ এটা জাতীয় শিক্ষা কারিকুলামের কোনো অন্তর্ভুক্তি হয় না হতেই পারে না শিল্পকলার কাজ কেউ ড্যান্স দিবে নাচবে কিন্তু শুধু তাই নয় এখানে কি লেখা হয়েছে আপনারা আশ্চর্য হয়ে যাবেন সেখানে একটা বাচ্চা কিভাবে মেয়েদের সাথে হাত ধরে হাঁটবে কিভাবে ড্যান্স করবে গায়ে হলুদের সময় ড্যান্সটা মাথা কিভাবে নাড়াবে কোমর কিভাবে ঝাঁকাবে এটা কিন্তু শুধু থিওরিক্যাল নয় এর প্র্যাকটিক্যাল দেখাতে হবে সবার সামনে একটু পড়া আর সেটা বাস্তব বাস্তবে উপস্থাপন করা তুমি কিভাবে ড্যান্স দিলা সেটা দেখাও যদি আমাদের মুসলিম সন্তানদেরকে বয়স উঠন্ত বয়সী মেয়েদের এবং ছেলেদেরকে যদি একত্রিত হয়ে নাচতে দেওয়া হয় হাঁটতে দেওয়া হয় সেখানে লেখা আছে হয়তো তুমি মায়ের চুমু খাবে কিন্তু বন্ধুর চুমু তুমি গ্রহণ করবে না কিন্তু হাত ধরে হাঁটতে তো আপত্তি নেই এখানে দেওয়া হয়েছে এরপর মধ্যে তা আমি যদি আমার বইয়ের মধ্যে বন্ধুর হাত ধরে হাঁটতে শিক্ষা দেই তাহলে জাতিটা কোথায় যাবে আমাকে বলুন তো আমাদের অবস্থা কি হয়েছে জানান দেখেন আমাদের এই মেঘনার নদীর মধ্যে চরের মধ্যে বিশাল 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 জাল জাল দেয় কি নাম ভিতরে না যে মাছগুলি থাকে ওরা চিন্তা করতে পারে না আমাদের কপালে কি হচ্ছে তা ব্যার জালওয়ালারা প্রথম জাল দেয় জাল দেওয়ার পরে ভাল মতো পেরি একেবারে মাঠির মধ্যে গেড়ে দেয় আর মাছগুলি তারা মনে করে আমি ভিতরে ঢুকলে বাঁচতে পারবো ভিতরে ঢুকলে বাঁচতে পারবো ওইদিকে জাল দেয় আর মাছগুলি ভিতরে ঢুকে ঢুকতে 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 যখন বের হয়ে যায় এরপরে একটা মাছ আর সেখান থেকে বাঁচতে পারে না আজকে বাংলাদেশটাকে চারোদিক থেকে বের জালের মতো আটকিয়ে ফেলছে আজকে দেখেন সাংবাদিকদের অবস্থাটা কি মিডিয়ার অবস্থাটা কি দেখেন তো একটু খেয়াল করুন বাংলাদেশে কোন কিছু ঘটলি সাম্প্রদায়িক দাঙ্গা সাম্প্রদায়িক জঙ্গিবাদ টেরোরিজম জঙ্গিবাদ পয়দা হয় আরে পত্রিকার মধ্যে মিডিয়ার মধ্যে চলতেছে মাদ্রাসার মধ্যে কি হয় বলাৎকার হয় আরে সোবাহ আল্লাহ মিডিয়ায় অর্থাৎ ট্রানজেন্ডার নামে আজকে গোটা জাতিকে বলৎকারের জন্য শিক্ষা দেওয়া হচ্ছে এইভাবে কোনো মিডিয়া লেখা দেখছেন আমাকে বলুন তো পার্থক্য বুঝতে পারিনি মানুষ বিপদগ্রস্ত হতেই পারে এখন আশ্চর্য হওয়ার কিছু নেই এটা বিচ্ছিন্ন ঘটনা কিন্তু বিচ্ছিন্ন ঘটনাকে যেভাবে প্রমোট করেছে যেভাবে মিডিয়া নিয়ে আসছে আজকে গোটা বাংলাদেশ ব্রাত গোটা বাংলাদেশটাকে সমকামের মধ্যে নিয়ে আসছে বইয়ের মধ্যে নিয়ে আসছে শিক্ষা দেওয়া হচ্ছে পাঠ্যক্রমে সেইটাকে দেওয়া হয়েছে কোনো মিডিয়া কোনো কথা আছে এর কারণটা জানে ওই আগের থেকেই বলছি মিডিয়া কন্ট্রোল করছে প্রশাসন অবস্থা কি দেখে মুসলমানের সন্তান কি অবস্থা কেউ কোনো কথা বলছে না কেন কথা বলবে যেরকম আমাদের বেঞ্জির সাহেব যার অস্ত্রের মাথায় শেখ হাসিনা না ক্ষমতা এখন কি দেখি হাজার হাজার কোটি টাকা সম্পদ সে কথা বলবে কেন আমাকে বলুন তো কেন কথা বলবে আজকে প্রশাসনের অবস্থাটা যা ইচ্ছা তাই করতেছে সেখানে তাদের কন্ট্রোল করা হয়েছে আজকে আমাদের যাদের উপর ভরসা করি দেশ রক্ষার সেই বাহিনী কোনো কথাবার্তা শুনেন এই যে বিডিআর মেরে ফেলছে কোনো বক্তব্য শুনছেন কারোর মুখে কোনো মুখে বক্তব্য নেই মিয়ানমারের বারবার বিমান আমাদের দেশে অতিক্রম করছে কোনো বক্তব্য শুনছেন কোনো বক্তব্য নেই আজকে সেই আর্মি যারা আমাদের দেশকে রক্ষা করবে আমাদের বাংলাদেশের উপর থেকে বিমান চলে টাকা নাইকে ভারত কোনো বক্তব্য শুনছেন কোনো বক্তব্য নেই এর কারণটা কি আজকে শিক্ষকদের অবস্থাটাকে দেখেন শরীফ শরীফার মধ্যে এক কমিশন গঠন গঠন করছে কোনো ভুল আছে কিনা রেপোর্ট পেশ করার জন্য সেখানে দেখলাম কিছু মৌলবিও আছে আবুল ফজল ফৈজির গোষ্ঠীও সেখানে আছে এতে আশ্চর্য হওয়ার কিছু নেই এতে আশ্চর্য হওয়ার কিছু নেই কেন কেন হুদুদ পাখির ঘটনা কোরআনের মধ্যে আসছে হলদুদকে প্রশ্ন করা হয়েছে তুমি পঞ্চাশ হাত মাটির নিচে পানি দেখতে পারো কিন্তু তোমার উপরে যে ফাঁদ পাতা হয় তুমি যে ফাঁদের মধ্যে আটকিয়ে যাও মারা যাও সেই ফাঁদ তুমি দেখো না কেন প্রশ্নটা বুঝেন নেই তুমি পঞ্চাশ হাত মাটির নিচে পানি দেখো তা তোমার উপরে যে ফাঁদ পাতা হয়েছে তুমি সেটা দেখো না তাহলে হাঁ আমি পঞ্চাশ হাত মাটির নিচে পানি দেখি কোনো সন্দেহ নেই কিন্তু ফাঁদ দেখি না কেন যখন পুটি মাসের লোভ আমার চোখের মধ্যে চলে আসে লোভ যখন চলে আসে লোভ আমাকে অন্ধ করে দেয় লোভ আমাকে অন্ধ করে দেয় অন্ধের কারণে আমি মারা যাই কিন্তু উপরে দেখি না কিন্তু যখন লোভ থাকে না তখন পঞ্চাশ হাজার পঞ্চাশ হাত নিচের পানিও দেখতে পারি ঠিক এই মৌলবীদের যখন লোভ চলে আসে তখন ইমান থাকে না ইসলাম থাকে না তখন শরীফ শরীফার মধ্যে কোনো দুশ দেখে না কিন্তু যখন অর্থের লোভ ক্ষমতার লোভ চলে যায় তখন সমস্ত মানুষ দেখে এর মধ্যে কি দেয়া হয়েছে এসে ধ্বংসের আর কিছুই নেই দেখেন যেখানে প্রতিষ্ঠানে একজন ধর্মীয় শিক্ষককে নিয়োগ দেওয়ার সেখানে তো একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ দেয় নাই বরং পাঁচ হাজার একশো ছেষট্টি জন পাঁচ হাজার পাঁচ হাজার একশো ছেষট্টি জন গানের শিক্ষক নিয়োগ দেওয়ার প্রক্রিয়া চলতেছে পাঁচ হাজার জন গানের প্রস্তাব গানের শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে প্রাইমারি আপনি বুঝছেন বাংলাদেশে কোথায় যাচ্ছে কি মানে চলছে দেখেন একটা জাতিকে নষ্ট করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন শিক্ষা এবং সংস্কৃতি শিক্ষা ও সংস্কৃতির মাধ্যমে একটা মুসলিম জাতিকে হিন্দু বানানো যায় একটা হিন্দু জাতিকে মুসলিম বানানো যায় আর সবচেয়ে চমৎকার ব্যাপার হলো আমি ধন্যবাদ দেই মুদির অনুসারীদেরকে ধন্যবাদ আমি সেলুট দিই ওদেরকে বার সেলুট দিই ওদেরকে বার সেলুট দিই মোদির অনুসারীরা দেখবেন সবসময় সাম্প্রদায়িক সম্প্রদায়িক এই বয়ান তুলে কিন্তু হিন্দুত্ববাদ কায়েম করার জন্য তারাই সে চেষ্টা করে আর এই হিন্দুত্ববাদের বয়ানের আলোকে আমাদেরকে সাম্প্রদায়িক সৃষ্টি করে সম্প্রদায়কে তোকমা দিয়ে আমাদেরকে পিছনে ফেলার অপকৌশল করতেছে এবং সাকসেস হয়ে গেছে অলরেডি যখনই দেখবেন একজন যে সে ইউনিভার্সিটির চ্যান্সেলার হোক না কেন পোষ করতে কোনো আপত্তি নেই মা দুর্গার পোষ করতে তাদের আইডিতে কোনো আপত্তি নেই শ্রীরাম বলতে কোনো আপত্তি নেই আমি দেখুন হিন্দুদের প্রত্যেকটা আইডিয়ার মধ্যে পোষ দেখুন আপনি মা দুর্গার শ্রীদেবী তারপর শ্রীরাম এই সমস্ত পোস্ট করতে কোনো আপত্তি কিন্তু আমাদের মুসলমান নামধারী কতগুলি মুসলমান নাম কতগুলি চালেম এবং ইসলাম এবং এই দেশের দুঃশনের গোষ্ঠী দেখবেন ইসলামের কোনো কথা বলতে পারে না সাম্প্রদায়িক হয়ে যায় ইসলামের কথা বললেই তারা সাম্প্রদায়িক হয়ে যায় তারা উগ্রবাদী হয়ে যায় আর হিন্দুরা হিন্দুত্ববাদের নামে আমাদের হত্যা করলেও তারা সম্প্রদায়িক হয় না তারা নং সাম্প্রদায়িক হয় আর আমরা ইসলামের কথা বললে আল্লাহর কথা বললে নবী আলী সাল্লাহাতের কথা বললে আমরা সাম্প্রদায়িক হয়ে যাই দেখেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে লেখা ছিল কি হে পূর্ব আমাকে জ্ঞান দান হে পূর্ব আমাকে সেটি উঠে দেওয়া হয়েছে সেটাও নাই আমার ইউনিভার্সিটির গেটের মধ্যে লেখা ছিল রব্বিজি নমা উঠায় দেওয়া হয়েছে সেটাও নাই সলিমুল্লাহ নিজের সম্পত্তি দান করা সম্পত্তিতে মুসলমানরা যদি ইউনিভার্সিটি করেছে সেই ইউনিভার্সিটির মধ্যে আজকে নামাজ পড়তে আপত্তি রোজার সময় ইফতারি করতে আপত্তি কিন্তু মঙ্গল সময় যাত্রা করতে আপত্তি হয় না সেখানে নৃত্য করতে আপত্তি হয় না সেখানে পূজা করতে আপত্তি হয় না সেখানে শীতদের উন্মুক্ত তলোয়ার নিয়ে তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করতে আপত্তি হয় না আর মুসলমানদের নামাজ পড়তে আপত্তি হয় কোথায় আছি আমরা বলেন তো এই গোটা জাতিকে বেঈমান বারবার চক্রান্ত চলতেছে গোটা জাতিকে ধ্বংস করে ফেলবে ইসলাম থাকবে না মুসলমান থাকবে না এই দেশও থাকবে না আপনি ভাবিয়ান না ওই কাঁটা তারার বেড়ার নাম বাংলাদেশ নয় এই কাঁটা তারার বেড়া উঠাতে সময় লাগে না এই ব্যারিগেটটা কি ভারতের সাথে আমাদের মূল ব্যারিগেটটা কি আমরা সংখ্যা করছি মুসলমান এখানে ইমানওয়ালারা ইমানওয়ালাদের সংখ্যা যখন কমে যাবে তখন দেখবেন ওই কাঁটা তারের বেড়া থাকবে না এমনি উঠে যাবে এই চক্রান্ত নিয়ে ওরা জীবনভর একটা স্লোগান দিছে এপার বাংলা ওপার বাংলা এক হও এবং তার স্পষ্ট বলছে একত্রে বাংলাদেশের জনগণ স্বাধীন করে নাই দেশ স্বাধীন করছে আমরা এখনো তারা বলে আপনি দেখুন ভারত কতগুলি দেশ বিজয় করছে কতগুলি দেশ বিজয় করছে ওদের লিস্টির মধ্যে দেখুন তার মধ্যে কিন্তু আমাদের বাংলাদেশ আছে দেখুন আপনি কাজী ওরা সেই দ্রুদর্শী এক প্ল্যান নিয়ে আমরা অগ্রসার করছে আর আমরা মুসলমানরা এক কলকি এক বোতল ডিল এক কলকি গাঁজা একটু ইয়াবা একটু মদ সাইকেলে পাঁচশো টাকা একটু গুন্ডানি একটু মাস্তানি একটু ট্যান্ডারবাজি একটু ক্ষমতা বাস ওই কাছে আমরা সব অন্ধ হয়ে যাই ওই মৌলভীদের ওই প্যাথর মৌলভী ওদেরকে চিনি রাখুন ওরে আবুল ফজল ফাইজি যারা শরীফ শরীফার মধ্যে কোন কিছু দেখনা ওলাই আবুল ফজল ফাইজি ওদের চাদর খুলবে ওদের টুপি খুলবে যান ওদের চুম্বা মুদি ওদের চুম্বা দিতে হবে ওদের চুম্বা নিয়ে ফেলতে হবে ওদের চুপ্পা খুলে ফেলতে হবে ওদের চুম্বা খুলে ফেলতে হবে মাথা তুমি আমি ফেলতে হবে যদি রাস্তার মধ্যেতে টুপি না খোলেন ওদের চুম্বা না খোলেন তোমরা মরશો দিবে মিছলবা সব বন্ধ করবে এই গুষ্টি আবুল ফজল ফাইজির গোষ্ঠী ওদের যুব্ব খুলে ফেলতে হবে যুব্বকে মোচন করতে হবে যুব মুনাফিকি এবং শায়তানি এবং দেশের দুঃশ্মান ইসলামের দুঃশন ইসলামকে ধ্বংস করার জন্য আবুল ফজল ফাইজি যেরকম বাদশা একবার পেলেছে টাকা দিয়ে পয়সা দিয়ে ঠিক এই সরকারও কিছু আবুল ফজল ফাইজিকে টাকা এবং পয়সা দিয়ে পালে যখনই ফতুয়ার প্রয়োজন হয় এই গোষ্ঠীর দ্বারা তখনই ফতুয়া দেওয়া হয় আজ কেন জীবন ভর দেওয়া হয়েছে এই গোষ্ঠী আবুল ফজল ফয়েজের গোষ্ঠী আমি মুসলমানকে বলবো মুসলমান বাঁচার জন্য দুনিয়াতে আসে নেই তুমি কি দেখো না আমাদের পূর্ব জীবন দিয়েছে অকাতরে আমাদের পূর্ব জেল খেটেছে অকাতরে আমার পূর্ব শরীরা রক্ত দিয়েছে অকাতরে আমার পূর্ব শরীরা তার স্ত্রী ছেলে মেয়ে সব কিছু ত্যাগ করেছে মুসলমান জান্নাতকে সবচেয়ে বড় মনে করে নাজাদকে সবচেয়ে বেশি গুরুত্ব দান করে আল্লাহ রেজাকে সর্বোচ্চ মূল্যায়ন করে এর নাম মুসলমান এর নাম ইমানওয়ালা টাকা পয়সা বিল্ডিং সম্মান ইজাতের কপালে মারো ইসলাম কি বিজয় করে ইসলাম কি বিজয় করে আজকে হাজার মুসলমান মুখ না ইসলামের পক্ষে কথা বলতে পারে না হিন্দুরা যদি শ্রীরাম বলতে পারে তাদের বড় বড় প্রফেসররা ডাক্তাররা ইঞ্জিনিয়াররা শিক্ষিতরা জয় শ্রীমানের নামে নামে স্লোগান দিতে পারে তাহলে তুমি এবং আমি আল্লাহর নাম ইসলামের নামে কথা বলতে আপত্তি কোথায় বলা শুরু করো জনগণ যখন ইসলামের পক্ষে কথা বলবে তখন শাসক গোষ্ঠী ইসলামের পক্ষে কথা না বলে পারবে না তুমি কি দেখো না ভারতের নির্বাচনে হিন্দুদের পক্ষে যে কোনো দল কথা না বললে সে ভোট পায় না আমি যখন ভারতে ছিলাম এক দোকানে গিস গিয়া দেখে মূর্তি বুঝছ আমি ফিরতে ছিলাম ওই দোকানদার বুঝতে পারছে আমাকে ডাকছে না রাখি একজন হিন্দু আমার বলি তাদের মধ্যে হিন্দু তো বাদ জাতীয়তাবাদ আছে জাতীয় বিবেক তাদের মধ্যে কাজ করে আর এই মুসলমানের গোষ্ঠীর মধ্যে কোনো জাতীয়তাবোধ নাই আমি মুসলমানের চেতনাবোধ নাই আমার কিছু করার দরকার সেই খবর খেয়ালও এই গোষ্ঠীর মধ্যে নেই আমাদের মধ্যে শিক্ষিত কম মুসলমানদের জানুয়া কম কিন্তু আজকে নাই কথা বলে না মুখ খুলে না কথা বলতে চায় না চাকরির ভয়ে লাক্ষি বারো তোমার চাকরির কপালে লাক্ষি বারো তোমার টাকার কপালে লাক্ষি বারো তোমরা বিলিঙ্গির কপালে থাকবো থাকবো তারপর ইসলামের পক্ষে কথা বলবো সবাই চাকরির ভয় সবাই লোক আমরা রুবি হয়ে গেছি ত্যাগি জাতি ভুগি হয়ে গেছি যতক্ষণ পর্যন্ত মুসলমান তেগে ছিল যতক্ষণ পর্যন্ত গোটা দুনিয়া মেয়ে নেতৃত্ব ধান করছে আর যেই জাতি যখন ভুগি হওয়া শুরু করছে তখন গোটা দুনিয়ার মধ্যে খুব প্রাণের মতো লাথি খাওয়া শুরু করছে কাজে আসু ত্যাগি হই এই জাতিকে গঠন করার চেষ্টা করি এই জাতিকে নিয়ে চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে এই জাতির কল্যাণে কাজ করার তৌফিক দান করেন আমি শিক্ষিত সমাজকে বলবো আসুন সচেতন হন যেখানে যে মুসলমান আছেন মুনাফিক হয়ে গেছে সব অনেকে মুনাফিক হয়ে গেছে বাধ্য যেখানে যে মুসলমান আছেন যেখানে যে মুসলমান আছেন ঐক্যবদ্ধ হন আমি আমি সমস্ত মুসলমানদেরকে বলবো আপনার নেতৃত্ব নিয়ে যান আপনার নেতৃত্ব নিয়ে যান এই ইস্যুতে সবাই ঐক্যবদ্ধ হন আপনি এই ইস্যুতে ঐক্যবদ্ধ হন যার ইচ্ছা নেতৃত্ব নিয়ে যান চর্মালের নেতৃত্ব চায় না কিন্তু এই ইস্যুকে সবাইকে সামনে নিয়ে আসেন এই ইস্যুতে সবাইকে সামনে নিয়ে আসেন ঐক্যবদ্ধ হন যদি আপনি এখন ঐক্যবদ্ধ না হন বিচ্ছিন্ন থাকেন কে কোন মতের কে কোন পথের আমার জানার বিষয় নয় এই শিক্ষা কারীকরণকে পরিবর্তন করার জন্য সব হন হয়তো জাতি থাকবে না এ দেশ থাকবে না আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই কথাগুলির উপর আমাকে আমল করার তৌফিক দান করেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন সবাইকে ধন্যবাদ আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি আবার যখনই আপনাকে ডাকা